ইনশাআল্লাহ।
আমাদের কই, আমাদের কই?
রাস্তাটা ছাড়েন।
তৃণমূল পর্যায়ে নেতাকর্মী এবং ইউনিয়ন পর্যায়ে সাধারণ জনগণ।
পিছনে আসো, পিছনে আসো।
আরে
এগুলোকে সব এই মদন বাবু, না।
এখানে দাঁড়াও, আগাইও না, পিছা, তুমি পিছা, হাতটা আগাই দাও।
দুলু ভাই দাঁড়ান। ও, আপনি লোগো দিয়ে নেবেন?
সোজা ধরো, এইখানে মোহন ভাই, এই যে ম্যাডাম জিয়া এই আসনে দাঁড়ায়, মানে নমিনেশন দাঁড়াবে, নমিনেশন নেওয়ার সামনে নির্বাচন, এই বিষয়ে আর তৃণমূল পর্যায়ে এবং সাধারণ মানুষের মনোভাবটা কি?
পরে আমরা নিই। লোগো দিয়ে নেবেন।
ধন্যবাদ। আমাদের দিনাজপুরে সদর 3 আসনে গতকাল যখন এই নমিনেশনের ঘোষণা করা হয়েছে, তখন থেকে দিনাজপুর তৃণমূল পর্যায়ের নেতা কর্মী সাধারণ মানুষ আনন্দ উচ্ছ্বাসে ফেটে পড়েছে। তাদের মধ্যে বুক ভাঙা আনন্দের জোয়ার বইছে। তারা একটাই তাদের ইয়ে ছিল যে বেগম খালেদা জিয়াকে আমাদের এই মাটি ও মানুষের দিনাজপুরের বেড়ে ওঠার কন্যা বেগম খালেদা জিয়াকে তারা পেয়ে অত্যন্ত আনন্দিত এবং সবাই ঘরে ঘরে আনন্দের জোয়ার বইছে।